এই মুহূর্তে আমরা রয়েছি ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটে। ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটের সর্বশেষ আপডেট তুলে ধরার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমরা। সোশ্যাল মিডিয়ার বদৌলতে আপনারা অনেকেই জানেন আজকে এই ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটটি বন্ধ হয়ে যায় ইজারাদারদের কোন।
দলে।
শরীয়তপুরের ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটটির পূর্ব ইজারাদার মমিন দিদার এবং এবং সাম্প্রতিক সময়ের ইজারাদার জিশান বালার মধ্যে একটি আইনি জটিলতার সৃষ্টি হয়। সেই আইনি জটিলতার কে কেন্দ্র করেই এই এই ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটটির যান চলাচলে ব্যাহত হয়। এতে করে ফেরির উভয় প্রান্তেই যানমালবাহী যেই যানবাহনগুলো রয়েছে তার দীর্ঘ সারি দেখা দেয় এবং জনমানুষের মনে একটি আতঙ্ক সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্য এসে এই পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। এবং আপনাদের জানিয়ে রাখি, শরীয়তপুর প্রান্তে যে গাড়িগুলো জড়ো হয়েছিল সেই গাড়িগুলো কিন্তু ফেরিতে ওঠা ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করতে পারি এই যানমালবাহী যেই পণ্যদ্রব্য সহ যে যানবাহনগুলো রয়েছে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে বলে আশা করছি। তবে এখানে দীর্ঘ সারি দেখা যাচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদের খুব সতর্কতার সাথে এই বিষয়টি হ্যান্ডেল করার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। আমরা দেখেছি রাষ্ট্রের যখন কোনো ক্লান্তিকালীন সময় চলে আসে তখন কিন্তু বারবার সেই ঘুরে ফিরে সেনাবাহিনীর হাতেই সবকিছু নিয়ন্ত্রিত হয়। আমরা এখানেও সেই চিত্রই দেখতে পাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রতিটি বিপদে আপদে এগিয়ে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীদের সঙ্গে নিয়ে তারা দৃঢ় হস্তে এই পরিস্থিতিকে মোকাবেলা করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন পণ্যবাহী একটি বড় ট্রাক ইতিমধ্যে ফেরির দিকে অগ্রসর হচ্ছে। এভাবেই হয়তো সব সমস্যার সমাধান করবে বাংলাদেশ সেনাবাহিনী। সমগ্র শরীয়তপুরবাসীর পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং এরকম একটি অপ্রীতিকর ঘটনাকে কঠোর হস্তে দমন করার চেষ্টা করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, শরীয়তপুরের ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটটি ভৌগোলিক কারণে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি ফেরিঘাট। তো সর্বশেষ ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটের পরিস্থিতি স্বাভাবিক হতে চলেছে, ধীরে ধীরে যান চলাচল শুরু হয়েছে। এই ছিল আমাদের হাতে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এই প্রত্যাশাই রইল।